বীরবল ও গাধার কারণে ধরা চোর।
তার আগে আমাদেরকে এটা জানতে হবে, বাদশাহ আকবরের সাথে রাজা বীরবলের সাথে কিভাবে বন্ধুত্ব হল।
মুঘল সম্রাট আকবর ছিলেন জ্ঞানী ও সাহসী, কিন্তু সরল। একদিন তার দরবারে এলেন বীরবল, যিনি শুধুই বুদ্ধিমত্তার জন্য পরিচিত হতে চেয়েছিলেন। তার চতুর এবং কৌতুকপূর্ণ উত্তর আকবরের নজর কেড়ে নিল। এক প্রশ্নের মাধ্যমে বীরবল দেখালেন তার মেধা।
আকবর বুঝলেন, বীরবল শুধু পরামর্শদাতা নয়, একজন বিশ্বস্ত বন্ধু হতে পারেন। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর আস্থা ও বন্ধুত্ব গড়ে উঠল। বীরবল রাজাকে চ্যালেঞ্জ করলেও সবসময় রাজ্যের কল্যাণে পরামর্শ দিত। আকবরও তাকে সম্পূর্ণ আস্থা দিয়ে দেখতেন। এভাবেই জন্ম নিল যুগের সবচেয়ে বিখ্যাত বন্ধুত্ব।
বীরবল ও গাধার কারণে ধরা চোর। একদিন রাজা আকবরের দরবারে এক গৃহস্থ হাজির হয়ে অভিযোগ করল, মহারাজ, আমার মূল্যবান মালামাল চুরি হয়ে গেছে। আমি চাই যে দোষীকে শাস্তি দেওয়া হোক। আকবর বললেন, বীরবল, তুমি কি চোরকে ধরতে পারো?
বীরবল কিছুক্ষণ ভাবলেন এবং এক অভিনব কৌশল বের করলেন। তিনি রাজা আকবরকে বললেন, মহারাজ, চোরকে ধরার জন্য আমাদের গাধা ব্যবহার করতে হবে। পরের দিন বীরবল সব সন্দেহভাজনকে রাজপ্রাসাদের সামনে দাঁড় করালেন। তার হাতে একটি পাত্রে তেল ছিল। বীরবল বললেন, এ তেল লাগাতে হবে প্রতিটি মানুষের হাতে, যেন চোর বের হয়ে আসে।
সবাই তেল লাগাল, কিন্তু একজন ব্যক্তি হঠাৎ হাত সরিয়ে নিল। বীরবল জানতেন সেই চিহ্ন। তারপর তিনি সকলকে একটি গাধার পাশে দাঁড় করালেন। গাধার লেজ স্পর্শ করার সময় যিনি তেল লাগানো থেকে বিরত ছিলেন, তিনি অস্বাভাবিকভাবে চঞ্চল হয়ে গেলেন। বীরবল অবিলম্বে বললেন, মহারাজ, এই ব্যক্তি চুরি করেছে।
আকবর চমকিত হলেন এবং চোরকে ধরার জন্য সিংহাসনে দাঁড় করালেন। চোর অবশেষে স্বীকার করল। রাজা আকবর চোরকে শাস্তি দিলেন, আর বীরবলের বুদ্ধি সকলের চোখে চমক সৃষ্টি করল। মোরাল: কখনো কখনো সরল বাট স্মার্ট কৌশলই বড় সমস্যার সমাধান করে।
বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও তৈরি করার জন্য, যাতে আপনাদের ভালো লাগে, আপনাদেরকে যেন বিনোদন দিতে পারি। এমনই কিছু আবেগময় সুন্দর করে ছন্দময় আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করব আপনাদের জন্য। বন্ধুরা, আপনারা যে সুন্দর করে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি, এতে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘরের কিছু খাবারের গিয়া, তো কিছু সিরিয়াসলি নেবেন না আপনারা।